আপনারা দেখছেন Sylhet Post TV.
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি কর্তৃক আয়োজিত, মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সিলেট বিভাগীয় শাখার কমিটির সভাপতি জনাব শেখ মোহাম্মদ লুৎফুর মিয়া সাহেব, উপস্থিত মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শাকিল আহমদ, সিনিয়র সহসভাপতি সুলতান আহমদ চৌধুরী, উপস্থিত কমিটির সকল সদস্যবৃন্দ, আজকের এই সভার শুরু থেকে প্রথমে কোরআনে পাক থেকে তেলাওয়াত করবেন। কোরআনে পাক থেকে তেলাওয়াত আমি করিতাম নি? পবিত্র কোরআনে পাক থেকে তেলাওয়াত করবেন জনাব মোহাম্মদ লুৎফুর রহমান শিকদার। শিকদার সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. صدق الله المولانا العظيم.
ধন্যবাদ শিকদার সাহেবকে। এ পর্যায়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের উক্ত সভার বক্তব্য নিয়ে আসছেন জনাব নুরুদ্দিন রাসেল, ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক ভাই। মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির কেন্দ্রীয় কমিটির সভাপতি বিশিষ্ট সাংবাদিক জনাব শেখ লুৎফুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন, সেক্রেটারি সাহেব সহ সংগঠনের সংশ্লিষ্ট নেতৃবৃন্দ সহ সুধীজন সকলকে এই পড়ন্ত সন্ধ্যায় অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই আলোচনা সভায় বা বিশেষ গুরুত্বপূর্ণ আজকের এই যে ঈদ পুনর্মিলনী সভা যেটি হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে অবগত রয়েছি, অনুসন্ধান কল্যাণ সোসাইটির কমিটি গঠন হয়েছে। তারপর আজকের এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোগ্রামে আমরা সকলেই উপস্থিত হতে পেরে অত্যন্ত নিজেরা গৌরবান্বিত মনে করছি। মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটি সবসময় আমরা দেখেছি যে অনলাইনে অনেক অ্যাক্টিভ, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, অনলাইন মিডিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে সংবাদ প্রচার হয়ে থাকে। লুৎফুর ভাই বা শিকদার সাহেব আছেন, ওনারা দেখছি যে বিভিন্ন সময় ওনাদের নেতৃত্বে বিভিন্ন পাড়া মহল্লায়, সিলেট মহানগরীর ভেতরে এবং বিভিন্ন দূর দূরান্ত অঞ্চলগুলোতেও এই সংগঠনের ব্যানারে বিভিন্ন মানবিক কার্যক্রম সহ সামাজিক বিভিন্ন কর্মতৎপরতা লক্ষ্য করা যায়। অদূর ভবিষ্যতে এই সংগঠনটি সকলের আন্তরিক প্রচেষ্টায় দূর থেকে অনেক দূরে এগিয়ে যাক, এই শুভ প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আজকের এই সভার আমাদের এজেন্ডা হচ্ছে ঈদ পুনর্মিলনী, অভিষেক এবং কোর্ট ইউনিট শাখার কমিটি প্রকাশ ও বিবিধ আরও অনেক। এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন এই মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সহসভাপতি শেখ মোহাম্মদ মুহাদ্দিস সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনুসন্ধান মানবাধিকার সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের পূর্ণাঙ্গ কমিটি ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আজকে সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, অনুসন্ধান মানবাধিকার কল্যাণ সোসাইটি বোধহয় 1 নভেম্বর 2020, আজ 5 বছর যাবত এই সংগঠন চলতেছে। আপনারা দেখতেছেন আমাদের সোসাইটির সভাপতি কী রকম কাজ চালিয়ে যাচ্ছে। আমরা যদি সবাই মিলে একসাথে এই অনুসন্ধান কল্যাণ সোসাইটি যদি আমরা এগিয়ে নিতে যেতে চাই এবং সবার পরামর্শে আমরা আরও অনুষ্ঠান করার জন্য অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দারা খান। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সভাপতি জনাব দারা খান সাহেবকে, সহসভাপতি দারা খান সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি, ইটা আমরা নিজ হাতে, ইটা আমরার প্রাণের সংগঠন। পূর্ণমিলনী অনুষ্ঠান, আমি আশা করব যে বড় করি এইটা অভিষেক অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে আত্মপ্রকাশ পায় যে অনুসন্ধান কল্যাণ সোসাইটি একটা সংগঠন আছে সিলেটে, অনেক সংগঠন ব্যাঙের ছাতার মতো আছে, কিন্তু আমরা এইটা আমরা কার্যক্রমের মধ্যে দেখাইমু এইটা ভিন্ন। যেখানে অন্যায়, অত্যাচার, ব্যভিচার, সেখানে এই অনুসন্ধান কল্যাণ সোসাইটির প্রত্যেকটা সদস্য প্রতিরোধ হিসাবে কাজ করবে এবং অসহায় মানুষের পাশে থাকবে। মানবাধিকার মানেই হচ্ছে অধিকার বঞ্চিত মানুষের কথা বলা। তো আপনারা সবাই এসেছেন, সবার সাথে পরিচয় হয়েছি। দীর্ঘদিন এই সংগঠনে আমি আছি এবং থাকব। আমি আবারও এই সংগঠনের প্রাণপ্রিয় সভাপতি, আমার প্রাণের মানুষ বন্ধু শেখ লুৎফুর রহমানকে জানাবো যে এই সংগঠনে দেখছি আমার এলাকার, আমার ভাদেশ্বরের কৃতি সন্তান, বারবার নির্বাচিত ভাদেশ্বর বণিক সমিতির সভাপতি কাজী রাজু আহমদ আমার মামা এবং আমার আরেক মামা হাসান মামা সহ আমার আরেক বড় ভাই যিনি রাজনীতিও করেন, আমার ফজলাই হোসেন। আমার সাথে এসেছেন একজন সামাজিক ব্যক্তিত্ব, সালিসি ব্যক্তিত্ব, সিলেটের একজন ব্যবসায়ী আবু বক্কর, মৌলানা আবু বক্কর সাহেব। উনিও এই সংগঠনের কথা যখন ওনাকে বলেছি, উনি বলেছেন এইসব সেবামূলক কাজে উনিও থাকবেন। প্রয়োজনে আমরা উপদেষ্টা কমিটি আরও বড় করব। আমরা এই সকল ব্যক্তিদেরকে নিয়ে আবারও সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সুন্দর একটা অভিষেক অনুষ্ঠানের দাবি জানিয়ে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ দারা খান সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সহসভাপতি জনাব ফয়েজউদ্দিন আহমদ সাহেবকে। শহীদ আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানবাধিকার অনুসন্ধান ও কল্যাণ সোসাইটির ঈদ পূর্ণমিলনী ও আলোচনা সভা। আজ আমরা ঈদের পর সবাই সমবেত হয়েছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ও ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো আছেন। আমাদের এই সংস্থা থেকে আমরা বহুদিন ধরে সংস্থার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আজকে আপনারা নতুন কমিটিতে নতুন কিছু লোক নিয়োগ পাওয়ায় আমরা আনন্দিত ও গর্বিত। আমরা চাই, আমরা হয়তো এই মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটিকে রীতিমতো আমরা কাজ করতে না পারা, আপনারা যারা সমবেত হয়েছেন সুন্দরভাবে কাজ করে গরিব মেহনতি মানুষের ভালোবাসা অর্জন করবেন, এই আশা আমরা এই কমিটির পক্ষ থেকে আমরা বহু মানুষকে, অসহায় মানুষদেরকে খাদ্য এবং কাপড় বিভিন্ন সময় বিভিন্ন জাতীয় সামগ্রী দিয়ে আমরা সহায়তা করছি। এখন নতুন নতুন মুখ যারা আসছেন, আপনারা আরও বড় করে করার চেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সহসভাপতি শহীদ আহমদকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শাকিল আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি, যার নেতৃত্বে, যিনি প্রতিষ্ঠাকালীন সভাপতি, এই সংগঠনকে তিনি তিল তিল করে এই সংগঠনটি সিলেট বিভাগে যিনি প্রতিষ্ঠিত করেছেন, আমার প্রিয় ব্যক্তি সম্মানিত সভাপতি শেখ লুৎফুর রহমান উপস্থিত রয়েছেন। এই সংগঠনে যারা দীর্ঘদিন অসহায় এবং মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন, সিনিয়র নেতৃবৃন্দ, আমি দীর্ঘদিন, আপনারা হয়তো জেনেছেন, বিগত দিনে যখন আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই, আমি বাংলাদেশ মানবাধিকার কমিশনের সাধারণ সম্পাদক দীর্ঘ 10 বছরের দায়িত্ব পালন করেছি, যেটা জাতিসংঘ থেকে স্বীকৃতিপ্রাপ্ত সেই সংগঠনটি। আপনারা আরও জানবেন যে এই সংগঠনকে সুসংগঠিত করতে এবং অসহায় মানুষ এবং দুস্থ অসহায় মানুষের জন্য কাজ করতে গিয়ে আমাদের কি পরিমাণ আমাদের পরিশ্রম করতে হবে, আমাদের কি পরিমাণ শ্রম দিতে হবে, সেই বিষয়টা কি আমরা উপলব্ধি করব। এবং আমি শুভেচ্ছা বক্তব্য রাখছি, পরবর্তীতে আমি দুই একটি কথা বলবো আপনাদের সামনে। আজকে শুধুমাত্র আমি শুভেচ্ছা বক্তব্য, আজকে যারা এখানে সমবেত হয়েছেন, অনেক নতুন মুখ নির্বাচিত হয়ে এসেছেন বিগত কমিটিতে। আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আপনারা জানেন যে এই সংগঠনটি মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণের জন্য কাজ করে, অসহায় দুস্থ মানুষের জন্য কাজ করে। প্রাকৃতিক দুর্যোগের সময় বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে এই সংগঠনটি। মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। এই সংগঠনটি এই সিলেট বিভাগে একদিনে প্রতিষ্ঠিত হয় নাই, দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরবর্তীতে আমি আরও দ্বিতীয় দফায় আমাদের একটি ইউনিট কমিটি, কোর্ট শাখার একটি ইউনিট কমিটি রয়েছে, সেটির আমি ঘোষণা দিব। এবং আরও যারা রয়েছেন, আমি বিগত দিনে যে নির্বাচিত হয়েছেন তাদের নামও আমি ঘোষণা করব। আর আপাতত আমি শুভেচ্ছা বক্তব্য রাখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাধারণ সম্পাদক শাকিল আহমদকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মানবাধিকার কর্মী জনাব মোহাম্মদ রুকেল আহমদ চৌধুরী সাহেবকে। আমি রুকেল আহমদ চৌধুরী সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি পরিচয় করিয়ে দিচ্ছি। জনাব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রুকেল আহমদ চৌধুরী, যিনি আমাদের কোর্ট প্রাঙ্গণের কোর্ট শাখার মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সভাপতি জনাব রুকেল আহমদ চৌধুরী, এবং পরিশেষে ওনার বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুস্থ, অসহায় ও নির্যাতিত মানুষের কল্যাণে নিবেদিত মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং সকল সদস্যবৃন্দকে আমার আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে এমন একটি মহতী সভায় উপস্থিত হয়েছি, যার কাজ হচ্ছে মানবতার ফেরিওয়ালা, আমি বলবো, নিঃস্বার্থভাবে এবং জনকল্যাণমুখী এবং অসহায় দুস্থ মানুষ পারি, এই আহ্বান ব্যক্ত করে এবং আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল এবং আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমার স্বাগত বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রুকেল আহমদ চৌধুরী সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন অত্র সংগঠনের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ সুলতান আহমদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ পরবর্তী মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আজকের এই আলোচনা সভা, ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সহ-সভাপতি শহীদ ভাই, শিকদার ভাই, মুহাদ্দিস ভাই এবং যুগ্ম সম্পাদক শাকিল আহমদ, সুমন ভাই এবং আমাদের এই এখানে সমাজসেবা সম্পাদক রব ভাই, সাংবাদিক, এবং খসরু ভাই সহ, রাসেল ভাই সহ, হাসান ভাই আমাদের অতিথি আজকে, আমার অত্যন্ত প্রিয় ভাই, যিনি সমাজসেবার নিজেদের সবসময় আমাদের সহযোগিতা করেন, আমাদের সেই হাসান ভাই সহ এখানে আমার অনেক ভাইয়েরা, যেহেতু আজান করে গেল। যেহেতু একটু ইয়ে করলে ভালো আছে ভাই, আজান, হ্যাঁ, আমাদের সভাপতি অত্যন্ত পরিশ্রমী, সবসময় অক্লান্ত পরিশ্রম করেন সংগঠনের জন্য। ঈদের পরেও উনি শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছিলেন, আমরা সবাই কবে আমরা বসবো একসাথে। ঈদ পরবর্তী ঈদ পূর্ণমিলনী একটা অনুষ্ঠান, এবং নতুন কমিটি এখনও আমরা অভিষেক হয় নাই। এই অভিষেকের জন্য আজকে একটা দিক, একটা তারিখ নির্ধারণ করা এবং এই অভিষেক অনুষ্ঠানকে সিলেটের মধ্যে একটা আলোচিত এবং সুন্দর একটি সংগঠন, আমাদের সংগঠনকে যাতে একটা ডিসপ্লে সুন্দর একটি সংগঠন হিসাবে, আদর্শ সংগঠন হিসাবে সিলেটবাসীকে একটি দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের প্রস্তুতিটাও সেরকম হতে হবে। এর জন্য আজকে আমার সভাপতি সাহেব আলোচনা করবেন, আপনারাও পরবর্তীতে সংক্ষিপ্ত একটা আলোচনা অংশগ্রহণ করবেন। আলোচনার মধ্যে কিভাবে আমরা এই সভা, এই দিনকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, কারণ একটা ফান্ডের ব্যাপার আছে। আমরা প্রথমে আমরা নিজেরা কতটুকু সহযোগিতা করব এবং আমরা যারা বিত্তশালী, দানশীল, এখানে অনেকটা স্বেচ্ছায় রক্তদানের মতো মানবাধিকার সংগঠন, কারণ কিছু পাওয়ার নাই, মানুষকে দেওয়া, আর আমরা মানুষের সেবার মধ্যেই আমরা নিজেদেরকে খুঁজে পাওয়া, এটাই। এর জন্য যারা দানশীল আছেন তাদের সাথে সমন্বয় বাড়ানো, সম্পর্ক বাড়ানো, সম্পৃক্ত করা। আমরা যারা উপদেষ্টা কমিটি করব, এই উপদেষ্টার মধ্যে ভালো ভালো লোক দেখে, দানশীল লোক দেখে, সমাজসেবক লোক দেখে আমরা অন্তর্ভুক্ত করার জন্য আমি প্রস্তাব করতেছি এবং আমার সভাপতি সাহেব দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমরাও আমরা নিজ থেকে যে যতটুকু সম্ভব এই ওনার সাথে আলোচনা করে একটি, আমার মনে হয় অন্তর্ভুক্ত করা।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত আস্থাভাজন প্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট সাংবাদিক জনাব মোহাম্মদ শেখ লুৎফুর রহমান সাহেব। ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জীব বৈচিত্র্যপূর্ণ একটি সুন্দর পৃথিবী আমাদের স্বপ্ন। গরিব, দুস্থ, অসহায়, নির্যাতিত মানুষের কল্যাণে নিবেদিত মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি আজকে ঈদ পূর্ণমিলনী ও জরুরি সভায় আমার প্রিয় সহকর্মী, আপনাদেরকে জানাই প্রথমে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু এবং ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দীর্ঘদিন থেকে আমার সাথে কাজ করেছেন। আমি মানবাধিকার সংগঠনের একজন কর্মী হিসাবে 2012 সাল থেকে কাজ করে আসছি, আপনারা জানেন। এখানে আমার আজকে খুব আনন্দিত লাগছে, আমার পুরানা এবং সহকর্মী কিছু পেয়েছি, যেমন আমার হাসান ভাই অনেকদিন গ্যাপে ছিলেন, ওনাকে দেখে আমার খুব ভালো লেগেছে। আমার দারা খান, আমার প্রথম থেকে উনি আমার সাথে আছে এবং আমার কাউসার আহমদ খসরু আমার 2012 সাল থেকে আমার সাথে আছে এবং আমরা 2020 সাল থেকে আমরা এখানে অনেকে আমার এই মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটিতে আমরা যখন প্রতিষ্ঠা করি, এর প্রতিষ্ঠাকালীন সদস্য রয়েছেন। আমরা মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি, আমরা মানব কল্যাণে নিবেদিত, যেখানে মানুষের সমস্যা, যেখানে মানুষ অসহায়, যেখানে নির্যাতিত, তাদেরকে খুঁজে বের করে তাদের বিপদের আমরা সার্বিক সহযোগিতা এবং তাদের পাশে থাকার সবসময় চেষ্টা করে আসছি। আপনারা জানেন, 2020 সাল থেকে আমি বারবার বলি, আমাদের পেজে ঢুকলে আমাদের কার্যক্রম দেখতে পারবেন। এটা শুধু মুখে কথা বললে হবে না, কাজের মাধ্যমে আমাদের কার্যক্রম যদি ভালো লাগে, যে বা যারা ভিডিওটি দেখবেন, আমাদের এই সংগঠনে যদি সদস্য হতে চান, আপনাকে যাচাই বাছাই করে যদি দেখি সদস্য হওয়ার মতো, আমরা সদস্য আপনাকে করতে পারবো। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই কমিটি এই আমাদের এক মাস হয়নি, মাস দেড় মাস হয়েছে এই কমিটিটা হয়েছে, নতুন কমিটি। এই কমিটি হওয়ার পরেও আমরা ইতিমধ্যে আমরা দুইটা মাদ্রাসায় আমরা মাদ্রাসার এতিম অসহায় গরিবদেরকে নিয়ে আমরা ওদের মধ্যে খাবার বিতরণ করেছি। সরি, দুইটা না, তিনটা মাদ্রাসায়। আমরা ইমিডিয়েটলি ঈদ উপলক্ষে আপনারা হয়তো মেসেজ পেয়েছেন, হোয়াটসঅ্যাপে দিয়েছি, মেসেঞ্জারে দিয়েছি। আমরা ঈদ উপলক্ষে আমরা 50 জন গরিব বৃদ্ধা মহিলাকে আমরা খাবার দিয়েছি। আমাদের এই মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আয়োজনে আমরা খাবার বিতরণ করেছি, আপনারা দেখেছেন। আমরা চেষ্টা করি সব সময় মানুষের মুখে হাসি ফোটাতে, মানুষের পাশে থাকতে। আমরা যদি অর্থ দিয়েও না পারি, তাকে আইনের পথ দেখাতে আমরা মুখে অনেক কিছু করতে পারি। আমাদের আসলে একজন মানুষ দেখবেন, সাধারণ মানুষ কিন্তু বিভিন্ন দিকে অসহায়। আমরা সেই অসহায় মানুষকে সাহস যোগানো হচ্ছে আমাদের কাজ, তাকে সঠিক পথ দেখানো এবং সঠিক পথ, দিক নির্দেশনা দেওয়াটা হচ্ছে আমাদের মূল কাজ। আমরা মানবতার সাথে কাজ করি, মানবতার কল্যাণে কাজ করি, আমরা মানব সেবায় সবসময় নিয়োজিত। আজকে আমরা এই কমিটিটা আমরা এই ঈদ উপলক্ষে, ঈদ পূর্ণমিলনী উপলক্ষে আপনারা এসেছেন কষ্ট করে, এখানে আমাদের সহকর্মী সবাই উপস্থিত রয়েছেন। আমাদের নতুন কমিটির এই পরিচিতি সভা এবং আমাদের অভিষেক অনুষ্ঠানের আজকের যে এজেন্ডা, এটা নিয়ে আমরা উন্মুক্তভাবে আলোচনা করব এবং আমরা একটা দিন তারিখ ধার্য করব, যাতে এটা আমরা একজন ডিসি অথবা পুলিশ কমিশনারকে নিয়ে বলেছি, আমার এটা সম্বন্ধে জানেন, যাকেও আমরা মতামত হয় তাকে প্রধান অতিথি করে আমরা একটা অভিষেক অনুষ্ঠান করব, এটা নিয়ে আলোচনা করব। এবং আমাদের এই যে কমিটিটা হয়েছে আমাদের যার তার দায়িত্ব, যা আমরা আমাদেরকে কমিটিতে যাদেরকে যে দায়িত্বে দেওয়া হয়েছে, যে পদে দেওয়া হয়েছে, আমি আশা করব তাদের নিজ নিজ দায়িত্ব সে নিজে বুঝে নিয়ে তার দায়িত্ব সে পালন করবে। পালন করতে তো আমাদের বাধা নেই। আমি সবাইকে অনুরোধ করব, আসলে আমরা অনেক সময় অনেক জিনিস ছোটো ছোটো মনে করি, কিন্তু মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি বা মানব সেবায় যারা আছে তাদের মন কিন্তু অনেক বড় থাকে, হৃদয় অনেক বড় থাকে। এবং আপনি দেখবেন যে কোনো কাজে যান, আপনার কোনো বাধা নেই। আমার অনেক সদস্য অনেক কাজে গিয়েছে, অনেক জায়গায় গিয়েছে, প্রশাসনিক যে কোনো জায়গায় গিয়েছে, হেল্প পেয়েছে, পুলিশ সাথে গিয়েছে। এরকমও অনেক আমার আছে। আমরা বিয়ের অনুষ্ঠানে গিয়ে বিয়েও আমরা বন্ধ করেছি। আমার দারা খান আমার সাথে ছিল, আমার সাথে ওসি সাহেব তার ফোর্স দিছেন, বিয়ে বন্ধ, বাল্য বিয়ে বন্ধ করিয়ে আসছি। আমাদের ইচ্ছা করলে আমরা অনেক কিছু করতে পারি। তো আমরা সব দিকে লক্ষ্য রাখতে হবে, আমরা মানবতার বন্ধনে থাকতাম, আমরা একটা পরিবার। আমি আসলে বিশ্বাস করি মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি করার কারণ হলো গিয়ে এটা যে ঢাকা থেকে মানবাধিকার যে কোনো সংগঠন যদি আনি, তারা আমাদের সিলেটিকে মনে করে মানে কি আমাদের মানে অনেক রকম অনেক কিছু মনে করে। তা আমার সিলেট জানে চিনে বা অনেকে অনেক রকম যোগাযোগ করে। আমরা যে গত বন্যার সময় 8-9 লক্ষ টাকার খাদ্য বিতরণ করেছি, এটা আমাদের টাকা নয়, প্রবাসী ভাইয়েরা টাকা দিয়েছে, প্রবাসী বোনেরা টাকা দিয়েছে। কোন ক্ষেত্রে কিভাবে গিয়েছে এটা আমাদের এই
ব্লুটুথ হামাইব, কিছু হামাইব নি?
আপনি পকেট থেকে দিতে পারেন, না দিতে পারেন, কিন্তু অন্তত অনুষ্ঠানে আপনি অ্যাটেন্ড থাকবেন, এই চেষ্টাটা থাকতে হবে।
কেবল ওটা ঢুকবো নি?
সুপ্রিয় বন্ধুরা, আমরা একসাথে এক হাতে বা একা চলা যায় না। আমাদের একটা পরিবার, আমরা সবাই একসাথে মিলেমিশে এবং সুন্দরভাবে যাতে আগামী দিন চলতে পারি এবং সুন্দর একটা অভিষেক অনুষ্ঠান করতে পারি, যাতে আমাদের মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি এই বিশ্বব্যাপী একটা প্রকাশ পায়, এই আত্মবিশ্বাস এবং এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। যেমন আমার বোন, মহিলা বিষয়ক সম্পাদক দুইজন, ওনার অফিস কিন্তু 5টা বন্ধ হয়ে গেছে, উনি যাবে কোথায়? উনি কিন্তু 5টা থেকে এখানে বসা। আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমরা অন্য সময় এরকম কিছু করলে আমরা টাইমটা হয়তো আর একটু মানে এগিয়ে দিব, তো এরকম হবে না, আপনারা মনে কিছু নেবেন না। আর অনেকে অনেক কষ্ট করেছেন, আপনারা আসলে যদি আমি ভুল ত্রুটি বা কোনো কথা কয়ে থাকি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমাদের মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি যেমন আমরা ভাই ভাই হাতে হাত মিলিয়ে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা তো আমরা, এটা আমরা।